প্রিয় দেশবাসী দেশের একটা ক্রান্তি লগ্নে সুখাবহ অবস্থায় আপনাদের সামনে এসেছি আপনাদেরকে বলতে চাচ্ছি আজকে ভেবেছিলাম জানাবো না কিন্তু এখন আমরা পক্ষ থেকে স্পষ্ট করতেছি আগামী কালকে সারা দেশে প্রতিটা পাড়া মহল্লায় প্রতিটা জায়গায় বিক্ষোভ কর্মসূচি পালিত হবে আর আগামীকালকে পরে পরশু দিন থেকে সর্বাত্মক অসহযোগ আন্দোলন পালিত হবে সর্বাত্মক অসহযোগ কোন ট্যাক্স দেওয়া হবে না এই সরকারকে এই সরকারের অফিসে দেওয়া হবে না কেউ তার অফিসে যাবে না কেউ তার সরকারি বেসরকারি সকল বন্ধ থাকবে সচিবালয় বন্ধ থাকবে এভরিথিং বন্ধ থাকবে গণভবনে কোনো ভাস খালি ঢুকবে না বঙ্গভবনে কোনো গাড়ি ঢুকবে না এভরিথিং অফ থাকবে এবং সরকারকে সর্বাত্মক অসহযোগিতা করা হবে কেউ ট্যাক্স দিবেন না প্রয়োজন বিদ্যুৎ বিল দেওয়া যাবে না গ্যাস বিল দেওয়া যাবে না প্রয়োজনে কাঠে রান্না করা হবে প্রয়োজনে প্রত্যেকে প্রত্যেকে প্রয়োজনে মোমবাতি চালানো হবে তারপর যদি বিদ্যুৎ চলে যায় যদি বিদ্যুৎ লাইন কেটে দেয় তাহলে আপনারা প্রত্যেকে মোমবাতি ব্যবহার করেন প্রয়োজনে তারপরে এই সরকারকে কোনো সহযোগিতা করা হবে না বসে থাকে যায় না সারা দেশের ছাত্র নাগরিক অভিভাবক আছেন প্রত্যেককে বলবো আগামীকাল থেকে আপনার প্রত্যেকের রাজপথে থাকবেন প্রত্যেকে প্রতিটা বাড়ি থেকে রাজপথে থাকবেন আপনারা কেউ ঘরে বসে থাকবেন না এটা আপনাদের দায়বদ্ধতা আপনাদেরকে বলতেছি প্রতিটা লাশের রক্ত প্রতি আপনাদের দায়বদ্ধতা আছে প্রতিটা শরীরের রক্তের প্রতি আপনাদের দায়বদ্ধতা আছে আমি সারা দেশের প্রত্যেকটা আপনি যদি এই বিচার চান আপনি যদি এদের বিরুদ্ধে দাঁড়াতে চান আপনি ঘরে থাকতে পারেন না আপনার প্রত্যেককে রাস্তায় নেমে আসতে হবে প্রতিটা সিঙ্গেল মানুষকে আপনি প্রয়োজন আপনার বিল্ডিং এর নিচে এসে অবস্থান করুন বিল্ডিং এর সবাই মিলে বিল্ডিং কমিটি প্রতিটা ভবনের কমিটির আপনারা মিটিং ডাকুন মিটিং ডেকে সিদ্ধান্ত নিন সবাই একত্রিত হয়ে নামবেন প্রতিটা মহল্লায় মহল্লায় আপনারা সিদ্ধান্ত নিন আপনারা প্রত্যেকে একত্রিত হয়ে নামবেন রাস্তায় থাকবেন স্পষ্ট বার্তা প্রত্যেকে নিজ নিজ অবস্থান থেকে নেমে আসবেন প্রতিটা ঘর মহল্লা প্রতিটা পাড়া প্রত্যেকটা মানুষ আপনারা রাস্তায় নামবেন কালকে থেকে কালকে সারা দেশে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হবে হত্যাকাণ্ডের বিরুদ্ধে এবং পরশুদিন থেকে সর্বাত্মক অসহযোগ আন্দোলন কোন ধরনের সহযোগিতা করা হবে না প্রত্যেকটা দল প্রত্যেকটা মতের মানুষকে বলবো আপনারা সংগঠিত ভাবে ঘোষণা দিন প্রতিটা দলকে বলবো বিএনপি হোক বাম হোক ডান হোক যত দল আছে প্রত্যেকটা দলের প্রতি উদ্ধার্ত আহ্বান ধর্মভিত্তিক দল হলে ধর্মভিত্তিক দল ডান দল হলে ডান দল বাম দল হলে বাম দল জাতীয় ঐক্য মতে প্রত্যেকের রাস্তায় আসবেন প্রত্যেকের রাস্তায় নেমে ঐক্যবদ্ধভাবে আপনারা জানান দিবেন এইটা বাংলাদেশে চলতে পারে না পুলিশ বাহিনীকে বলবা আর গুলি করবেন না দয়াকার আমরা আপনাদেরই সন্তান আপনাদেরই ভাই আপনাদেরই অনুষ আমাদের আন্দোলন শান্তিপূর্ণ ছিল শান্তিপূর্ণ থাকবে প্রত্যেকটা নাগরিক প্রতিটা জায়গা থেকে তার নিজ নিজ অবস্থান থেকে সর্বোচ্চ সতর্কতা নিয়ে কালকে থেকে রাজপথে থাকবে প্রিয় দেশবাসী আপনাদেরকে বলবো ঐক্যবদ্ধভাবে রাষ্ট্রপতে মামু এবং কালকে বিক্ষোভ মিছিল লাইতা হবে পরশুদিন থেকে আমাদের সর্বাত্মক অসহযোগ আন্দোলন চলবে